বাবা খবরই ঘুমের নিন্দাতে এসেছিল ভাই। আর কে যেন বাইরের গেট থেকে ছকু আছে ছকু আছে ছকু আছে ছকু আছে। এই গ্রামে যে একটাই ছকু আছে ভাই। এই মাত্র মিটিং সেরে আসলাম, কিছুক্ষণ আগে ঝামেলা হলো না, ওই মিটিং আমি সারলাম। সারি টারি এসে না বসতে না বসতে আবার বাইরে থেকে এসে ছকু আছে ছকু আছে ছকু আছে। আমার ভাই ঘুম নাই। তো আমার আম্মিজান বলেছিল যে তো ছোটবেলাকার একটা দোস্ত দিয়ে আছে, সেও হতে পারে ছকু আছে বলে ডাকছে। তা আমি একবার বাইরে দেখি দেখি যে কে এসছে। সে যদি আমার দোস্ত হয় তাহলে ভালো, আর গ্রামের লোক যদি হয় ভাই সেই লাঠি চাপা বেঁধে তাড়বো। একটা ছকু কত জায়গায় যাবে ভাই বলতে পারেন? দেখি একবার গেটটা খুলি দেখি।
ও ছকু, তুমি চিনতে পারছো না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি দোস্ত ভালো?
হ্যাঁ ভালো ভালো আছি,
ভিতরে আছেন, ভিতরে আছেন। দোস্ত মানুষ বাইরে থাকা কেমন হবে?
সে তো বটে।
তো ভালো আছেন তাহলে না?
হ্যাঁ ভালো আছি।
তো তাহলে বলেন কেমন আছেন তাহলে? ভালো আছেন?
শোনো, আজ আজ তোমার কাছে এসেছি আমি।
আমার কাছে কি জন্যে কি জন্যে এসছেন?
হ্যাঁ ফকির, আমি ফকির হাসিল করতে যাবো।
আমার আ মুর্শিদ, আমি আর সেই ছকু নাই, আমি আর সেই ছকু নাই।
ফকির কেন কেন
তুমি কি হয়েছো?
কেন কি হয়েছে জানেন?
কি হয়েছে চকু?
আমি অনেক কিছু হয়েছি, কিছু হয়েছি।
এমন কি হয়েছে বলো না চকু।
আমি বলবো?
হ্যাঁ
আরে শুনেন তাহলে, আমি এই গ্রামের হচ্ছি মিঙ্গার,
তারপরে?
আর এই গ্রামের প্রধান, এই গ্রামের ডেন্ডেন বাবু, আর ওই দেখো ওই দেখো।
হ্যাঁ আচ্ছা সকু, আমি
হ্যাঁ বলেন।
তোমার সব কথাই বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বলছো মেম্বারকে বলছো যে মেম্বার, আর প্রধানকে বলছো যে প্রধান, আর প্রেসিডেন্টকে বলছো প্রেসিডেন্ট বাবু, আর ওই দেখো মানে আগের যুগে বলতো অধ্যক্ষ।
আমার বেড়ায় না, ওটাও বেড়ায় না, ওরা বেড়ায় না তো। হ্যাঁ, ওই জন্য আমি বড় সারিয়ে দিচ্ছি, বুঝলেন?
ঠিক আছে, তুমি যাই হোক না করো, এবার তোমাকে যেতে হবে
আর কোথায় যেতে হবে?
ফকির হাসিল করতে।
আরে ওই কাজটা তো ভালোই জানে নাকি ভাই? আরে আপনি বাহু তুললেন আর আমি কাটতে কুটে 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 দেবো। তাহলে মুর্শিদ আপনি বাহু তুলেন, বাহু তুলেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাহু তুলতে হবে এই বাহু, ঠিক আছে।
হ্যাঁ তুলেছেন তো?
হ্যাঁ
আচ্ছা এবার আমি আসছি, আমি কাছে কুটে দেবো আর আপনি হাসবেন।
এ কি ছোট?
কেন আপনি বললেন যে ফকির হাসাতে আমি হাসালাম,
আটে এটা এইভাবে বলিনি তো, আমি বলেছি আমরা সেই
কিভাবে বলেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বায়াত হতে যাবো, মুর্শিদ হতে যাবো,
বায়াত হতে যাবো, মুর্শিদ হতে যাবো।
মুর্শিদ মুর্শিদ আপনার সঙ্গে আমি যেতে পারি, কিন্তু আপনার আমার তিনটি শর্ত আছে।
এমন কি শর্ত বলো?
এমন কি শর্ত?
বলো।
আপনি এই তিনটি শর্ত যদি আপনি আমাকে আমার সম্মুখে দেখাতে পারেন তবু যাবো আপনার সঙ্গে ফকির চাহেরি। আর যদি আপনি আমায় না দেখাতে পারেন, আমার আম্মিজান খাট বিছানা করে রেখেছে, ধপ করে যাই শুভ ভক্তি বলবো।
তুমি বলো তোমার শর্তের কথা বলো।
দেখেন মুর্শিদ, পরপর একটা করে বলছি, আপনি যদি আমার সামনে একশো একটা গরু, একশো একটা দড়ি আর একশো একটা খুঁটো যদি দেখাতে বলেন, আপনার সাথে যাবো ফকির জাহির, যদি না দেখাতে পারেন যাই শুভ।
বলে ও ছকু, তুমি কি পরীক্ষা ফেললে?
বলেন। হ্যাঁ
একশো গরু, একশো কুটো, একশো দড়ি যদি দেখাতে পারি তবে যাবে, নতুবা যাবে না, তাই না?
হ্যাঁ, না না,
তো ঠিক আছে, তুমি কি আল্লাহকে বিশ্বাস করো?
অবশ্যই বিশ্বাস করি।
হ্যাঁ, আল্লাহকে যদি বিশ্বাস করে থাকো, দুই হাত তুলে পশ্চিম দিকে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, হে দিন দুনিয়ার মালিক পাক পরওয়ারদিগার, আমি যেন একশো গরু, একশো কুটো, একশো দড়ি যেন দেখতে পাই।
হ্যাঁ তাই
এই বলে তুমি ফরিয়াদ করবে, দেখতে পাবে গরু।
ঠিক আছে মুর্শিদ, পশ্চিম দিকে আল্লাহর হাত তুলে দেখুন, দেখতে হবে। তাহলে আমি হাত তুলেই দাঁড়াচ্ছি মুর্শিদ। এই তিন দিনের মালিক খুদা, আজ শকুজিন্দা তোমার কাছে হাত তুলেছে খোদা, তুমি যেন একশো কোটি একশো দড়ি দেখাও তাড়াতাড়ি।
হে খোদা মেহেরবান, আজ আমাকে ছোট বলেছে যা যে একশো খুঁটো একশো দড়ি আর একশো গরু যদি আমি না দেখাতে পারি তবে আমার সঙ্গে যাবে না সেই ফকির জাহির করতে। তাই আজ তোমার কাছে আমি দুহাত তুলে আমি আমি চাইবো খোদা তুমি আমায় দিও। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার এই সেগুর সম্মুখে তুমি আমার ওই গরু তুমি পাঠিয়ে দাও।
মুর্শিদ, আরে মুর্শিদ, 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 আপনারা আগে টাকা মুর্শিদ, আর সব মুর্শিদ, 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 ও মুর্শিদ, আপনার তো গরু দেখেছি, গরু কিন্তু এক কারণ নিয়েছি না।
কি হলো? ও বুঝতে পারোনি তাই তো?
হ্যাঁ
এর মধ্যে কিছু গরু কিছু মানুষ আছে, তাই হ্যাঁ হ্যাঁ তার জন্য
হ্যাঁ, তার জন্য নিয়েছি না। আর আপনার এই আইডিটা খুব দুষ্ট, আমার এমন করে ঢিপ মেরেছে, আমি বা পটল তুলছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তবে এবার যাবে তো?
হ্যাঁ অবশ্যই যাবো।
হ্যাঁ
তা আপনার আমি গুণ পেয়েছি।
পেয়েছো?
হ্যাঁ, পীরের গুণ মরে পেয়েছি গো, ও মুর্শিদ দেখাইলা এখন পীরের গুণ।
আছে গো আজ দেখাইলে এখন পেরের গোন পে আছে গো, দেখাইলে এখন পীরের গো।
একশো গরু একশো গো খুঁটো, বলি একশো গরু একশো গো খুঁটো, আমার দেখাইলে এখন পীরের গুণ।
আছে গো, বুঝাইলে এখন পীরের গো।
ও যাবেন গো মুর্শিদ, মুর্শিদ না পথে যাবেন গো মুর্শিদ, আমি যাব
বুঝাইলে এখন পীরের গহন কে আছে গো, বুঝাইলে এখন পীরের গো।
মুর্শিদ বলেন মুর্শিদ, আপনার গুণ পেয়েছি, এবার আমি যাব মুর্শিদ।
ও ছোকু
ঠিক আছে ছোকু,
যাবে, এইবার তোমাকে আমি একটা পরীক্ষা করবো।
তুমি আমার
এই ঝোলাটা মাটিতে রাখলাম, এই ঝোলা তুলে যদি কাঁধে নিতে পারো তবেই বলবো যে ছকু তিনদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে ভুলবেন না, এই সামান্য ঝোলা তুলে আমাকে কাঁধে নিতে হবে।
না, হ্যাঁ দিতে হবে।
মুর্শিদ লজ্জা দেবেন না, এই সামান্য ঝোলা তুলতে বলি আমায় লজ্জা দেবেন না।
কেন কেন ছোকু?
কেন জানেন না, আমি হচ্ছি ছকু জিন্দা।
হ্যাঁ বলো।
আপনি যদি বলতে ভাই সারা পশ্চিমবাংলা, ভারত, পাকিস্তান, রাজস্থান যেদিকে আছে এই পাহাড় পর্ব আমি দুই হাতের তালিতে নাচাতে পারি, আর সামান্য ঝোলা তুলে আমাকে লজ্জা দেবেন না,
ও তুমি সবকিছু হাতে তেল নিতে রাখো তাই তো?
নাচাতে পারি।
কিন্তু তোমাকে আমি বেশি পরীক্ষা করিনি, সামান্য ঝোলা।
হ্যাঁ হ্যাঁ, এই সামান্য ঝোলা
হ্যাঁ এই ঝোলাটা তুলে তোমার কাঁধে নিতে হবে।
কাঁধে নিতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, আপনার মনের আশা আমাকে পূরণ করতে হবে। কাইনি আঙুলটা দিব, উঠে পড়বে নাকি? দেখো উঠালে গেলে তড়ম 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 তুলবে তো। দেখো ছটপট করছে, উঠ উঠ, ছড়াম ছড়াম করছে একেবারে, ছড়াম ছড়াম। ঠিক আছে আমি তুলছি। মুর্শিদ মুর্শিদ, এই ঝোলা কি আছে?
বলো ছোকু বলো।
কেন ঝুকু?
হ্যাঁ, এই ঝোলা যে পাতাল সুমনে নিয়ে যাচ্ছে, উপর ওঠার নাম গন্ধ নেই।
কেন
না
তুলতে পারো নি?
না, এই ঝোলা পাতাল শুধু চলে যাচ্ছে, উপর দিকে ওঠার নাম কোনো নাই।
ঠিক আছে
ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, মুর্শিদ কাজায় কাজ সারছে। হ্যাঁ, এখন ভাই হাতে সিঙা পরি গলা খুব কলাটা খেয়ে নিছে, চুকাটা ফেলিছে, চুকাটার কাছেই ব্যাগটা রেখেছে, যাহা পা দিয়েছে স্লিপ ফেলতে লিখছে হরাম, আর ব্যাগ আমার খরা
ঠিক আছে, এবার খোসাটা ফেলে দাও।
ফেলে দেবো, তুলবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ তোলো, হ্যাঁ তোলো।
ঠিক আছে তুলছি।
মুর্শিদ, এই ঝোলা তো উঠবে না। ঝোলা কি আছে মুর্শিদ?
হ্যাঁ, ঝোলায় কি আছে?
হ্যাঁ
কিছু নেই তো ঝোলায়।
না উঠছে না তো, না।
না উঠছে না। ঝোলাটা কি বলে তুলেছ?
কেন সামান্য ঝোলা তুলবো তবে কি বলবো ভাই? এই ঝোলা উঠ, এই ঝোলা উঠ।
হ্যাঁ, এই ঝোলা ওর, তার জন্য ওই ঝোলাটা উঠে নি।
হ্যাঁ উঠে নে।
হ্যাঁ, এই ঝোলা তুলতে হলে কালেমা পাঠ করতে হবে।
তো কি বলতে হবে ঝোলাকে? হ্যাঁ কি কালেমা?
হ্যাঁ, এই ঝোলা তুলতে হলে বিসমিল্লাহির
কি কালেমা?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই দোয়া তো আমি আগে থেকেই জানি। আরে ও জানে কিনা আমাকে চেক করে নিতে হবে না, ওর মুখ থেকে আমি শুনিয়ে নিলাম। ভাই আমি জানি না, ও শুনতে পাইনি। তো ঠিক আছে, ঝোলা তুলতে হবে তো, এই দোয়া পড়লে উঠে পড়বে।
হ্যাঁ চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওরে ঝোলা, ওরে ঝোলা, আহ আ ঝোলা, মাইরি সুলার থেকে পাতলা গো, এই ঝোলা সুলার থেকে পাতলা। মুর্শিদ, ধরো, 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 এই ঝোলা ধরো, ধরো, ঝোলা। মুর্শিদ, বলতে বলেছেন, তুলতে বলেছেন, তুলেছি, কিন্তু এই ঝোলা নিতে বলবেন না।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন বলো
কেন জানেন? এই আপনার মতন দুটো মুর্শিদ এসেছিল আমার বাড়িতে, এই বড় বড় জামা আর এই বড় বড় সুন্দর মানে দাড়ি, বুঝতে পেরেছেন?
তারপর কি হলো বলো?
বলো,
সাদা ফকফকে জামা। ছকু আছো? ছকু তো হ্যাঁ আছি বাড়িতে, এদিকে আসো। আসলাম, বললো আমার সঙ্গে যেতে হবে। তো কোথায় যেতে হবে? ফকির হাসিল করতে। তা আমি যাব, ফকির হাসিল করতে যাব। তাই বলি আমাকে কি বললো, দাদা শুকু একটা কাজ করো, এই ঝুলাটা তুমি কাঁধে লাও।
কি বলেছে? হ্যাঁ,
এই ঝুলা এক কাঁধে দিছে, এই একটা দিল বাম কাঁধে, আর একটা ঝুলা দিছে, এই দুটো, দুই কাঁধে দুটো ঝুলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুটো হলো। হ্যাঁ দুটো হলো।
কি হলো জানেন মুর্শিদ?
কি হলো?
এই দেখেন, এই এক, এই দুই, এই তিন, এই তিন না বলতে বলতে পায়ের তালি থেকে লাইন।
কিসের গো, কিসের ছোকু?
লাইন মানে?
আরে মুর্শিদ, ছাড় পোকার ঝোলা, ছাড় পোকার তালি, ছাড় পোকার ঝোলা নিব না।
ও এটা ছাড়বো ঝোলা যায় না, তবে এটা কিসের ঝোলা বলছি শোনো।
হ্যাঁ বলেন।
ওরে শুনো শুনো ছোকু, তুমি জানো না, এই না ঝোলা আছে গো খামে তো রব্বানা।
হে আমি এই নামে ভালোবাসি গো, ওরে যে নামে খা মেদ রহবানা।
আমি ওই নাম ভালোবাসি গো, আরে যে নামে খাবে
আমি ওই নাম ভালোবাসি গো,
আমি ওই নাম ভালোবাসি গো, চক্ষু গো আমার,
ও
আজ সার পোকার ঝোলা নাই ছোকো, আজ সার পোকার ঝোলা নাই ছোকো।
ও খবর।
আমি ওই নাম ভালোবাসি গো, আরে যে নামে
ও মুর্শিদ
ঝোলায় আছে গো
এই তো,
ঝোলায় আছে গো
ও মুর্শিদ গো আমার, ও
ভালো বলো ছোট।
না দেহ না পথে যাবেন গো মুর্শিদ, ওই আমি যাব বলে না
আমি ওই নাম ভালোবাসি গো,
আসতে। তা মুর্শিদ, আপনার ঝোলার খবর আমি পেয়ে গেছি।
ভালো ভালো ছোট পেয়েছো তবে
হ্যাঁ, তা আপনি আপনি এবার যে না পথে যাবেন সে পথে যাব আমি।
হ্যাঁ তাহলে চলো, আর দেরি করবো না আমরা এখন।
হ্যাঁ, তো মুর্শিদ আপনি যাবেন কোন রাস্তা?
হ্যাঁ কেন পশ্চিম রাস্তা ধরে চলে যাব?
আপনি কোন পথে যাবেন? পশ্চিম রাস্তা হয়ে কোন গ্রাম যাবেন?
হ্যাঁ আমরা যাব, আমরা যাবো
কোন গ্রাম যাবেন? হ্যাঁ।
ও চলো যায় চলো যায় গো, হয়ে দক্ষিণ শহরে যায় চলো যায়।
চলো যাই গো দুঃখীর শহরে যাই, চলো যাই, চলো যাই গো দুঃখীর শহরে যাই, চলো যাই।
আল্লাহর নামটি ধরে গো আমি।
বেশ বেশ।
বলে আল্লাহর নামটি ধরে গো আমি আজ রাস্তা বলে যাই, চলো ভাই, চলো ভাই গো,
তোমরা সবে যাই, চলো যাই।
তবে।